পাতা কোকড়ানো ঝলসানো এই রোগটা কিন্তু জমিতে আসে দুইটি কারণে। সেটা হলো আপনার হলো মাটি বাহিত কারণ, ইভেন আরেকটি কারণ হচ্ছে আপনার হলো বাতাসের মাধ্যমে। দুইটা কারণেই কিন্তু আপনাদের এই রোগটা আসে। তো মাটি বাহিত কারণের মধ্যে কিন্তু আরেকটি কারণে আসে, সেটা হলো চারাতে। চারাতে যদি এই ব্যাকটেরিয়া উইল পাতা কোকড়ানো রোগ বহন করে নিয়ে আসে, এই চারাটা যদি ফিল্ডে আসে, তারপরে কিন্তু এই রোগটা জমিতে ছড়িয়ে যায়। তো এই রোগটা বেসিক্যালি ছড়াই হলো আপনার যেটা হলো নেমাটোডের আক্রমণও এই পাতা কোকড়ানো ব্যাকটেরিয়া will ডাকতে পারে। আরেকটি হলো আপনার হলো যে থিপস মাইট মাকড়। তো থিপস মাইট মাকড় কিন্তু আমরা ওষুধ দিয়ে সারাইতে পারি, যে বাংলাদেশে যে কেমিক্যালগুলো আছে সেটা কিন্তু ইউজ করলে নিয়ম মতো এই জাতীয় প্রবলেম সারানো যায়। কিন্তু তারপরেও আমরা কিন্তু পাতা কোকড়ানো রোগ থেকে নিস্তার পাই না। সেটার জন্য হলো আমরা কিন্তু বলি যে নেমাটোডের আক্রমণ হয়। তো নেমাটোড নিধন করতে হলে কিন্তু আমরা অনেক চাষি জমিতে কিন্তু আমরা ফুরাডন বা কার্বোফুরান বা ফিপ্রোনিল গোত্রের যে দানাদারগুলো আছে, দানাদার কীটনাশকগুলো আছে, সেগুলো কিন্তু আমরা জমিতে যথাসময়ে প্রয়োগ করি না এবং জমিতে কি হারে প্রয়োগ করতে হয় সেটা কিন্তু জানি না।